বিদ্যুতের বিপ্লব ঘটানো সেই নিকোলাস টেসলাকে নিয়ে আজকের আলোচনা। বিদ্যুতের আলো আজ আমাদের জীবন আলোকিত করেছে, আর এর পেছনে রয়েছে এক বিস্ময়কর বিজ্ঞানী নিকোলাস টেসলা। নিকোলাস টেসলা 1856 সালের 10ই জুলাই অস্ট্রিয়ান সাম্রাজ্যের বর্তমান ক্রোয়েশিয়ার স্লিনজার গ্রামে জন্মগ্রহণ করেন। নিকোলাস টেসলা ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসাধারণ মেধাবী ও কৌতূহলী। তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং বিদ্যুতের এসি সিস্টেম আবিষ্কার করেন। এই আবিষ্কার বিশ্বজুড়ে বিদ্যুতের ব্যবহারকে সহজ করে দেয়। এছাড়াও তিনি রেডিও, ওয়্যারলেস ট্রান্সমিশন এবং টেসলা কয়েলের মতো অসংখ্য প্রযুক্তি উদ্ভাবন করেন। টেসলার জীবন সহজ ছিল না। তিনি ধনী হননি, বরং তার অনেক আবিষ্কার ব্যবসায়ীরা ছিনিয়ে নিয়েছিল। তবুও তার গবেষণা মানুষের কল্যাণে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। আজ আমরা বিদ্যুতের প্রতিটা সুবিধা ভোগ করি নিকোলাস টেসলার কল্যাণে। তিনি ছিলেন স্বপ্নবাজ, যিনি ভবিষ্যৎ প্রযুক্তি আগে থেকেই কল্পনা করেছিলেন। নিকোলাস টেসলা প্রমাণ করেছেন, অর্থ বা খ্যাতি নয়, প্রকৃত বিজ্ঞানীর লক্ষ্য হলো মানবতার কল্যাণ। আপনি কি মনে করেন, আজকের বিজ্ঞানী টেসলার স্বপ্ন পূরণ করতে পেরেছে?